হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো মাটির উনানে তৈরি দুর্দান্ত স্বাদের মাটন কারি রেসিপি। তো এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। এরপর এই মাটনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি এক চামচ নুন, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য তেল। সেগুলো দিয়ে ম্যারিনেট করে প্রায় তিরিশ মিনিট মতো রেখে দেবো। এখানে আপনারা চাইলে টক দইও দিতে পারেন। এরপর একটা হাঁড়িতে আমি সরষার তেল নিয়ে নিয়েছি। তারপর ফোড়নের জন্য এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, লং, দারচিনি, গোলমরিচ আর সাজিরা। এরপর এইগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় এক চামচ মতো আদা বাটা। যেহেতু আমি ম্যারিনেশনের জন্য এক চামচ আদা বাটা আগেই দিয়েছি, তো সেই জন্য এক চামচই দিলাম। তো দিয়ে ভালো করে আদাটাকে ভেজে নিতে হবে। তারপর এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো সেই জন্য একটা বাটিতে জল নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে সেইটা সামান্য গুলে তারপর সেই জলটা ওই আদা আর পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা একটু টাইম নিয়ে কষতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি যে আধ ঘন্টা মতো ম্যারিনেট করেছিলাম সেই মাংসটা ওই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন আমার মশলাটা অনেকটাই কষা হয়ে এসছে, তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর ভালো করে একটু টাইম নিয়ে মাংসটা কষাতে হবে। খাসির মাংসের মধ্যে একটা গন্ধ থাকে, তো সেটা ভালো করে না কষালে সে গন্ধটা যায় না। তো আপনাকে এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে কষাতে হবে। আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে মাংসটা কষেছি। আপনারা যদি গ্যাসে রান্না করেন তো আপনারাও পনেরো থেকে কুড়ি মিনিট টাইম নিয়ে মাংসটা কষাবেন। তো এইভাবে যদি আপনারা প্রেসার কুকারে রান্না করেন তো কষানোর পর জল দিয়ে তিন থেকে চারটে সিটি দিলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। এখানে আমি একটা পাত্রে জল ফুটতে দিয়েছি। আমি এই মাংসটার মধ্যে ফুটন্ত জল ব্যবহার করব। গরম জল ব্যবহার করলে যে কোনো তরকারির স্বাদই অনেকটা বেড়ে যায়। তো আমি এখানে জলটা ওই মাংসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা প্রায় ঢাকা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো মাঝে মাঝে আপনাদেরকে ঢাকা খুলে দেখে নিতে হবে মাংসটা ফুটছে কিনা, একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা হালকা আছে, বসে বসে হচ্ছিল, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো হয়েছে। তো এখানে আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে নামিয়ে নিয়েছি। এরপর আমি গরম গরম এটা সার্ভ করে দেখিয়ে দেবো। দেখুন মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসছে আর মাংসটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এই মাংসটা হতে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লেগেছে। যেহেতু উনানে রান্না হচ্ছিল তো আস্তে আস্তে হচ্ছিলো, আর উনানে রান্না করলে মাংসের স্বাদ বা যে কোনো তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।